এই কবরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে খ্রিস্টান ধর্মের ফাদারদের কবর। আর এই যখন তাদেরকে দাফন করা হয়, তো এই কবরগুলোকে খুঁড়ে তোলা হয়। এখানে দেখো দুজনের কবর আছে ভাই। আর 40 বছর হয়ে যাওয়ার পর একটা বডিতে তো আর কিছু বেঁচে থাকবে না, তাই না? ধরো একটা অস্থি যতটুকুই বেঁচে থাকুক, সেই অস্থিটাকে তুলে ছোট ছোট এইগুলোকে ভাঙা হয়, এর মধ্যে রাখা হয়। এইখানে দুজনেরও কবর আছে কোনো কবরে, আবার কিছু কিছু কবরে চারজনেরও কবর আছে। এটা জাস্ট এটা একটা কবরস্থান ভাই। একা যেহেতু আমি এখানে ভিডিও বানাচ্ছি, একটা ভয় তো একটা থাকতেই পারে, একটা গা ছমছমে ব্যাপার তো একটা থাকতেই পারে, তাই না? তো গাইস, আজকে আমি আবারও যাচ্ছি আমার শহর মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগর এক কবরস্থান দেখতে এবং তোমাদেরকে দেখাতে। কবরস্থানটা যেহেতু খ্রিস্টান ধর্মের কবরস্থান, তো গাইস সবাই তোমরা দেখেছো। তোমাদেরকে যদি বলি কবরস্থানে একই কবরে পাঁচজনের কবর, কেউ বিশ্বাস করবে? খুবই অল্প মানুষই আছে এই কথাটা বিশ্বাস করবে। তো আজকে সেই জিনিস তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। Okay, so hey guys, welcome my channel Sunil Khan. তো গাইস, আজকে আমি এসেছি মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগর একটা কবরস্থানে। এটা হচ্ছে একটা কবরস্থান, মানে খ্রিস্টানদের কবরস্থান যেহেতু। তো এখন আমি আছি একা, যেহেতু কবরস্থান বলে কথা, একটা গা ছমছমে একটা ব্যাপার তো ভাই থাকতেই পারে। তো চলো কবরস্থানটা পুরো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে একটা কথা বলি কি, কবরস্থানে যেহেতু একটা গা ছমছমে ব্যাপার আছে, আর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি একা ভিডিও বানাচ্ছি। আর একা ভিডিও বানানো মানে কতটা মানে ভয়ের একটা ব্যাপার বুঝতেই পারছো, যেহেতু কবরস্থান বলে কথা ভাই, কোনো নর্মাল কোনো জিনিস না। তো চলো আরও তোমাদেরকে দেখায় কবরস্থান, পুরোটা ঘুরে তোমাদেরকে দেখায় কবরস্থানটা, আর আমিও দেখি। তো চলো প্রথম যাওয়া যাক। এনার মৃত্যু সালটা যেহেতু দেখো 2020 সালে, এটা বেশি পুরনো না। এই কবরটা যেটা দেখতে পাচ্ছ, এনার মৃত্যু হয়েছিল 2020 সালে।
কবর বা এখানে চিহ্ন আছে, আর কিছু কিছু কবর চিহ্ন যেহেতু মিটে গেছে, যার ফলে বোঝা যাচ্ছে না। আর যেহেতু অনেক সাবধানের সাথে আমাকে এখানে হাঁটতে হচ্ছে ভাই, কারণ কবর ওপর দিয়ে যদি হেঁটে যায় সে তো হেঁটে যাওয়া হবে না ভাই, তাই না? আর যেহেতু চটি পরে আছি, আর ওই পাশগুলো চলো তোমাদেরকে দেখা, যেহেতু ওই পাশগুলো আমি যাইনি, চলো তো প্রথম এখানে যাওয়া যাক। এগুলো ভাই দুজনের কবর না একজনের কবর? এটা হয়তো দুজনের কবর হতে পারে। দেখো, একটার মৃত্যু হচ্ছে 1990 সালে, আরেকজনের মৃত্যু হচ্ছে 2003 সালে। এখানে যত সময় মনে হয় দুজনের কবর ভাই এই জায়গাতে। এই কবরটা, এটার নাম হচ্ছে জোজু ফ্রান্সিস মেজ। এটা দেখো, যেহেতু 1984 খ্রিস্টাব্দে এনার মৃত্যু। আর একটা তোমাদেরকে দেখায় ভাই, এইখানে কিন্তু স্বামী স্ত্রীর কবর আছে ভাই। একটার নাম ভবেশ, একটার নাম অনিমা, দুজনের নাম কিন্তু বিশ্বাস। দেখো দুজনের কবর লেখা আছে এখানে, ডেট অফ বার্থ লেখা নেই। এখানে চারজনের কবর ভাই একসাথে। একটা জিনিস দেখে অবাক যাচ্ছি ভাই এই কবরস্থানে, কি এইখানে তোমার চারজনের একসাথে কবর আছে, ছজনের একসাথে কবর আছে, কিংবা স্বামী স্ত্রীরও একসাথে কবর আছে ভাই। বিশ্বাস করা যাচ্ছে না, কিন্তু দেখার পর এটাই বিশ্বাস করতে হচ্ছে ভাই কবরস্থানে এসে। এইখানে তোমাদের ভালো করে দেখা দাঁড়াও, এখানে দেখো দুজনের কবর আছে ভাই। এটা ধোনি আগস্টিস মণ্ডল আর সেবাস্তিন মণ্ডল। একজনের মৃত্যু হয়েছে 1999 সালে, আরেকজনের মৃত্যু হয়েছে 2010 সালে। এগুলো অতটা পুরনো না। আর ওই পাশে যে দুটো তোমাদের দেখালাম, ওই সামনেটা, ওইটা হচ্ছে ভাই পুরনো। দেখো এগুলো কিন্তু আগরবাতির প্যাকেট ভাই, এগুলো আগরবাতির প্যাকেট আছে, ধূপকাঠিরও এখানে প্যাকেট আছে। তো যারা যারা আসে এখানে ধূপকাঠিগুলো এখানে তারা কবরের উপর যেহেতু দেখতে পাচ্ছ এখানে মালাও যেহেতু লাগানো আছে এগুলোতে, আর এই ধূপকাঠির প্যাকেটও পড়ে আছে। তো ধূপকাঠি জ্বালিয়ে যায়, মালা এই কবরের উপরে তারা চড়িয়ে যায়।
গাইস, তোমাদেরকে বলে দিই, এই কবরটা যেটাতে আছে, এটাতে টোটাল পাঁচটা লোকের কবর আছে ভাই। তো এখানে টোটাল পাঁচ জনের কবর আছে ভাই, মানে পরিবারের সদস্যদের শুধু, মানে রক্ত সম্পর্কে যারা, ধরো আমার কারো পরিবারের ধরো সদস্য কি রক্ত সম্পর্কের সদস্য, ধরো কাকু, জেঠু, দাদু, এরকম। একটা কবর তোমাদেরকে দেখাই, আমি দেখে আশ্চর্য হচ্ছিলাম প্রথমে, তারপরে আমাকে ডিসাইড করতে হলো। এই লেখাটা তোমরা দেখো, এই লেখাটা, এটা কিন্তু 713 লেখা আছে। তো এটা যেহেতু 3, এটা ভুলবশত লিখেছে, ও সরি ভাই, এটা এখানে ফুল আছে, আমি খেয়াল করি না কেন, এই মাথায় দেখো ফুল আছে এগুলোতে। আর এটা হচ্ছে তোমার 1971 সালের কবর। এখানে টোটাল 1, 2, 3, 4, 5, 6, ছ জনের টোটাল একসাথে কবর ভাই, বিশ্বাস করা যাচ্ছে না, কিন্তু দেখার পরে এটাই বিশ্বাস করতে হচ্ছে, ছ জনের এক জায়গায় কবর। যেহেতু এদের ডেট অফ বার্থ লেখা নেই, এদের মৃত্যুর ডেটগুলো লেখা আছে এখানে। এখানে আমি যখন দেখলাম কি পাঁচটার পরপর একসাথে কবর, পাঁচজনের পরপর একসাথে কবর, পাঁচজনের নাম একটা কবরের উপর লেখা, তখন আমি আশ্চর্য হলাম। তখন এখানে দুটো দাদাকে আমি জিজ্ঞেস করলাম, তারা বললো আমাকে কি রক্তের সম্পর্কে যারা এখানে ধরো মরে, ধরো কোনো পরিবারের সদস্য ধরো কেউ মরলো, তো তার মরার পর 50 বছর পর ধরো কেউ মরলো, কি ধরো 10 বছর পর কেউ মরলো, সেই কবর খুঁড়ে সেই কবরের ভেতরেই আবার তার পরিবারের যে রক্তের সম্পর্কের যে পরিবারের সদস্য, তাদেরকে ওই কবরের মধ্যে দাফন করা হয়। তো এটা শুনে যেহেতু আমি অবাক গেলাম, যেটা ফার্স্ট টাইম যেহেতু আমি শুনছি। এইগুলো হচ্ছে খ্রিস্টান ধর্মের যে সিস্টারদের তাদের কবর। আর পেছনে যেহেতু দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খ্রিস্টান ধর্মের ফাদারদের কবর। তো এই কবরগুলো যেহেতু তোমরা দেখতে পাচ্ছ সিস্টারদের কবর, তো এনারা যখন মারা যায়, তো এনাদের কবর তো এরকমভাবে মেরামত করে কবরগুলোকে তোমার সাজিয়ে রাখা হয়। তো মানে যদি এনাদের পরিবারের কোনো সিস্টার ধরো, এনাদের পরিবারের কোনো সিস্টার ধরো মারা যায়, তো সেই সিস্টারকে এই কবরের মধ্যেই কিন্তু দাফন করা হয়। আর এই যখন তাদেরকে দাফন করা হয়, তো এই কবরগুলোকে খুঁড়ে তোলা হয়। আর যখন খুঁড়ে তোলা হয়, আর এর মধ্যে কখন তোলা হয়, যখন ধরো 50 বছর হয়ে গেল কিংবা 40 বছর হয়ে গেল, আর 40 বছর হয়ে যাওয়ার পর একটা বডিতে তো আর কিছু বেঁচে থাকবে না, তাই না? আর যতটুকুই বেঁচে থাকুক, মানে ধরো একটা অস্থি যতটুকুই বেঁচে থাকুক, সেই অস্থিটাকে তুলে এই যে বক্সগুলো তোমরা দেখতে পাচ্ছ বক্সের মতন ছোট ছোট, এইগুলোকে ভাঙা হয়, এর মধ্যে রাখা হয়। আর যেহেতু তোমাদেরকে ভালো করে দেখায়, যেহেতু আর যখন রাখা হয় এদের নাম, তারপর কী নাম, ডেট অফ বার্থ কবে, মৃত্যু সাল কবে, এগুলো তখন তাদের লেখা হয়।
ইনি দেখতে পাচ্ছ, ইনি এসআর আন্না টেকেল, ইনি মরেছেন 2021 সালে, 2/1/2021। এনার জন্ম 1935 সালে। মানে এইটা একটা দেখতে পেলাম কি যেহেতু নতুন। আর আরেকটা তোমাদেরকে দেখাই, দেখো, ইনি মরেছেন 2022 সালে। পাতা পড়ছে গাছ থেকে, তো ভাই ভয় লাগছে ভাই। আর এই পাতা থেকে এরকম আওয়াজ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু নিম গাছ, আর ওইদিকে যেহেতু শাল পাতা ছিল শাল গাছের। আর কবরস্থানে যেহেতু আমি একা, আর কতটা গা ছমছমে ব্যাপার একটা মানুষ যদি কবরস্থানে একা থাকে। আমার ব্যাগটা কোন জায়গায় রেখেছি ভাই? তোমাদের একটা কথা বলি দি ভাই, কি আমি এখানে যেহেতু আমি টি শার্টটা যেহেতু আমি যে ওপর কাছে জামাটা পরেছিলাম ওইটা যে খুলছিলাম, আর ওই গাছের কাছে, এই গাছের কাছে একটা কাঠবিড়ালি ভাই যখন পাতার মানে পাতা দিয়ে যখন উঠছিল, তার মানে পাতার যে আওয়াজ হচ্ছিল, আমার ভাই ভয় লেগে গেছিলো ভাই। কি যেহেতু কবরস্থান বুঝতেই পারছো, একটু কিছু হলে কতটা ভয় লাগবে তোমরা বুঝতেই পারছো। আর পাতার কেমন আওয়াজ তোমরা বুঝতেই পারছো, যেহেতু নিচে আমার পাতা পড়ে ভাই। তো গাইস এখানে তোমরা দেখতেই পেলে কি এখানকার যে কবর, সরি এখানে যে কবরগুলো সেগুলো কতটা পুরনো। আর যেহেতু 2010 সালের কবর এখানে আছে, আর যেহেতু সরি ভাই পাতা পড়ছে, অনেক ভয় লাগছে ভাই। তো তাড়াতাড়ি আমাকে ভিডিও শ্যুট করতে হবে, এখান থেকে বেরোতে হবে, না হলে যেভাবে পাতা পড়ছে, তারপরে তোমার ওইগুলো কাঠবিড়ালি যাচ্ছে পাতার উপর দিয়ে, যা জোরে জোরে আওয়াজ হচ্ছে ভাই, এমনি ভয় লাগছে ভাই। যেহেতু কবরস্থানে আমি একা আছি ভাই, কি বলে দুটো দাদারা বসে আছে, তো ওনারা যেহেতু ক্যামেরার সামনে আসতে চাইছে না, তো তাদের কাছে আমি জিজ্ঞেস করলাম কি এখানে যেহেতু আগরবাতির প্যাকেট পড়ার কারণ কি, তো তারা আমাকে বললো কি এখানে নভেম্বর মাসের 2 তারিখে একটা পার্বণ হয়, যেহেতু যারা এখানে মরে গেছে তাদের একটা শোক পালন হয় ওই একটা দিনে নভেম্বর মাসের 2 তারিখে। তো যাদের পরিবারের লোক তারা এখানে ধূপকাঠি আগরবাতি তারা এখানে নিয়ে আসে। আর যে এই নামগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই নামগুলো, তারপর এই কবরের মানে যেই মেরামত নতুনভাবে হয়, এবং এই কবরের উপর যে নতুন নতুন নামগুলো, সরি যে কবরের উপর যে নামগুলো, এগুলো নতুনভাবে লেখা হয়, যাতে মানুষ চিনতে পারে তাদের মানে যে প্রিয়জন বলতে পারো কি পরিবারের লোক বলতে পারো, তাদেরকে যেন তারা চিনতে পারে। এই জন্য এই কবরগুলোকে দ্বিতীয়ভাবে মেরামত করা হয়। যে জায়গাটা তোমাদেরকে দেখালাম, এইটা হচ্ছে ভাই কি এখানে স্টেজ হয়, স্টেজ হয় মানে বলতে পারো এখানে মাইক্রোফোন রাখা থাকে। কি যখন তোমাদেরকে বললাম যেহেতু কি নভেম্বর মাসের 2 তারিখে যখন একটা শোক পালন হয় তখন এখানে মাইক্রোফোন থাকে। তো এখানে অ্যানাউন্সমেন্ট করে কি যারা যারা মৃত্যুবরণ করেছে তারা যেন শান্তি কামনা করি তাদের, হ্যান ত্যান, মানে যেরকম একটা বলা হয় না কি কেউ ধরো কোনো সদস্যর জন্য কি পরিবারের সদস্যের জন্য বলা হয় কি তোমাদের জন্য শান্তি কামনা করি, তো এটা মাইক্রোফোন মানে ইউজ করে এটা বলা হয়। তো যেহেতু এটা খ্রিস্টান ধর্মের, তাদের হয়তো এটা নিয়ম। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেকজনা মানে কি এটা নাকি যীশু খ্রিস্টের কবর। তো আমি যেহেতু প্রথম, আমি যেহেতু জানি না, তো দাদারা এখানে আমাকে বললো, ওনারা যেহেতু খ্রিস্টান, তো ওনারা আমাকে বললো ওদের নিয়ম ভাই। আর যেহেতু এটা পেছনে যেটা দেখতে পাচ্ছ, এটা কি ওনারা মানে এটা যীশু খ্রিস্টের কবর। আর দাদারা যেহেতু বললো কি যীশু খ্রিস্ট নাকি 3 দিন পর কবর থেকে উঠে এসেছিল অনন্ত জীবনের জন্য, যেহেতু পেছনে তোমরা দেখতে পাচ্ছ। রোদের কতটা টেম্পার ভাই দেখতেই পাচ্ছ ভাই, যেহেতু আর গরম অনেক লাগছে, আর এইতে ভিডিও বানাতে হচ্ছে। আর যেহেতু ওই গাছগুলো যেগুলো ছিলাম ওই পাশে, ওইগুলোতে একটু ছায়া ছিল, যার ফলে ওইগুলোতে অতটা কষ্ট হচ্ছিল না। এখন মানে এই জায়গাতে যতটা কষ্ট হচ্ছে। তো গাইস, আজকের ভিডিও এত দূর, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। আর তোমাদের এই ছোট্ট ভাইকে অবশ্যই সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টেই আমি মোটিভেশন পাই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি।